নবম শতকের এক অতুলনীয় মুসলিম শাসক ছিলেন হারুন আল রশীদ। তিনি আব্বাসীয় খিলাফতের পঞ্চম খলিফা ছিলেন এবং তার শাসনামলকে সাধারণত মুসলিম বিশ্বের সোনার যুগ বলা হয়। উল্লেখযোগ্য ঘটনা ও পর্যালোচনা দেওয়া হল, তবে বেশ কিছু অংশ কিংবদন্তি এবং লোককাহিনীর সংমিশ্রণ, তাই শুধু ইতিহাস নয় বরং ইতিহাস ও সাহিত্য মিশ্রিত রূপে পড়লে ভালো হবে। তার জন্ম ও প্রেক্ষাপট। হারুন আল রশীদ সম্ভবত সাত ছয় তিন অথবা সাত ছয় ছয় খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন খলিফা আল মাহদি ও মাতা খাইজুরান। তিনি বাগদাদ নগরে, বর্তমানে ইরাকে, আব্বাসীয় শাসনের সময়কার রাজধানী হিসেবে বসবাস করতেন, যেখানে জ্ঞান, সংস্কৃতি ও বাণিজ্য বিকশিত হচ্ছিল। সাত আট ছয় খ্রিস্টাব্দে প্রায় তিনি খিলাফতের মসনদে আরোহণ করেন বিশ বছর বয়সে। তার শাসনামলকে ইসলামের স্বর্ণযুগ বলা হয়ে থাকে, কারণ শিক্ষা, জ্ঞানবিজ্ঞান, সাহিত্য ও সংস্কৃতি সচল ছিল। তিনি সাধারণ প্রজাদের সঙ্গে সরাসরি যোগাযোগ রাখতে পছন্দ করতেন। অনেক কিংবদন্তি আছে যে তিনি মধ্যরাতে ছদ্মবেশে বের হতেন এবং নগরের গলিতে গলিতে ঘুরে দারিদ্র্য, দুর্যোগ বা অবহেলার খবর নিয়েছিলেন। বিচার ও ন্যায়ের প্রতি তার মনোযোগ গভীর ছিল। উদাহরণস্বরূপ, এক দুস্থ বৃদ্ধা মহিলা এক রুটি ও মধু চুরির অভিযোগে গ্রেফতার হয়েছিলেন। বিচারে তিনি বলেছিলেন, এই নগরে একজন খিদে কষিয়ে চুরি করতে বাধ্য হয়, এমন সামাজিক অবস্থা থাকলে সবচেয়ে বড় অপরাধী হচ্ছে সেই খলিফা। একটি প্রচলিত গল্প বলছে, এক রাতে তিনি ছদ্মবেশে রাস্তায় হাঁটছিলেন। একটি দুস্থ মহিলা ও তার দুই শিশুর চিৎকার শুনেন। মা খাবার হিসেবে আর কিছুই করতে পারছেন না, তাই পাথর সিদ্ধ করছেন শিশুদের শান্ত করার জন্য। পরবর্তীতে দেখা যায়, সেই বৃদ্ধা মহিলা নিজেই খলিফা।